আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা লদ্ধির মান কিভাবে বের করতে হয় সেটা দেখছি সামন্তরিকের সূত্রের সাহায্যে। আজকে আমরা লদ্ধির দিকটা বের করব, সামন্তরিকের সূত্রের সাহায্যে লদ্ধির দিক কিভাবে বের করতে হয় সেটা দেখব। আর দুইটি বলের ক্ষেত্রে সামন্তরিকের সূত্র দ্বারা কিভাবে আমরা ক্যালকুলেশন করে লদ্ধি বের করব দুইটা বলের, সেটা আজকে আমরা দেখব। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। তো আমরা গত ক্লাসে লদ্ধি বের করা শিখছি সামন্তরিকের সূত্র ব্যবহার করে। আজকে সেখান থেকে আমরা লদ্ধির দিকটা ব্যবহার করব, মানে লদ্ধির দিকে কোন দিকে লদ্ধি হবে সেই দিকটা বের করব। তো লদ্ধির দিকটা আগে কি সেটা বুঝতে হবে। এখানে আমরা দেখতেছিলাম যে দুইটা বল ক্রিয়া করতেছিল, একটা পি বল একটা কিউ বল, একটা বিন্দুকে কেন্দ্র করে ক্রিয়া করতেছিল। সেখান থেকে আমরা লদ্ধি বল বের করছিলাম আর, লদ্ধি বল বের করছিলাম আর, যার ভ্যালু ছিল R equal root over P square plus Q square plus two P Q cos theta, তাই না? তো এইখানে মূলত লদ্ধির দিক বলতে বুঝতে গেলে আমাকে কোনগুলো বুঝতে হবে। এই থেটা কোনটা কোন? এই থেটা হচ্ছে পি বল আর কিউ বলের মধ্যবর্তী যে কোণটা, সেটাকে আমরা থেটা দ্বারা প্রকাশ করতেছি। আমরা যেহেতু বের করব লদ্ধির দিক, মানে এই আরটা কোন দিকে যাচ্ছে সেটা বের করব। সেটা দেখেন যদি আমি বলতে বলতে পারি, সেটা হচ্ছে এটা যদি পি বল হয়, পি বলের সাপেক্ষে এই আর বলটা আলফা কোণে কাজ করতেছে। তো আমাদের এই আলফাটাই হচ্ছে লদ্ধির দিক। তাহলে এই আলফাটাই কি আমাদের লদ্ধির দিক। তো এখান থেকে আমরা আলফা বের করব। এখন আলফাটা যদি বের করতে চাই, আমাকে দেখতে হবে ত্রিভুজ ও এফ এবং বি, ও এফ বি ত্রিভুজ থেকে আমি আলফাটা ইজিলি বের করতে পারবো, কারণ ত্রিভুজ ও এফ বি একটা কি কি ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ, যেখান থেকে আমরা সহজেই এই কোণটা আমি বের করে নিতে পারবো, আলফাটা বের করতে পারবো। তো ত্রিভুজ এ যদি আমি ট্যান থিটা নিই, কি নিব? Tan theta. দেখো ট্যান থিটা কেন নিব, কারণ আমার কাছে ভূমির মান আছে আর লম্বর মান দেওয়া আছে। এই ভূমি আর লম্ব সম্পর্ক কার সাথে? ট্যানের সাথে। আমরা জানি ট্যান আলফা ইকুয়াল টেরা লম্বাভূত, লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে কিউ সাইন থেটা আর আমার ভূমি হচ্ছে P plus Q cos theta. এটা হচ্ছে আমরা ইকুয়েশন থেকে পাইলাম। আমাদের মেইন কাজ কি, আমরা দিক বের করব। দিক মানেই কি, এখানে অ্যাঙ্গেলটা বের করব, যে এই কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমার লদ্ধিটা কাজ করতেছে, এটাই আমাদের দিক। তো এই যে আলফাটা যদি বের করতে চাই, তাহলে আমি আলফা এদিকে রাখবো, ট্যানটা ওইদিকে পার করে দেবো। তো ওইদিকে গেলে কি হবে, tan inverse one Q sine theta divide by P plus Q cos theta. এটাই হচ্ছে মূলত আমাদের লদ্ধির দিক। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা দুইটি বলের ক্ষেত্রে সামান্তরিক সূত্র ব্যবহার করে কিভাবে লদ্ধি বের করব, লদ্ধির দিক বের করব সেটা দেখব।
প্রথম প্রবলেমে লেখা আছে পরস্পর দুটি বল, পরস্পর সমান দুটি বল। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে দুইটা বল কাজ করবে, বল দুইটা পরস্পর সমান। এই পরস্পর সমান দুটি বলের সামন্তরিক সূত্রের সাহায্যে দেখাও যে দুটি বলের লদ্ধি টু পি কস থিটা ভাগ টু, এটা আমরা প্রমাণ করব। তো আমরা কথা না বাড়িয়ে চলে আসি প্রমাণে। তো দেখো আমরা আগে চিত্রটা এঁকে নিই যে কী বলতেছে, যে এখানে দুইটা বল যে কাজ করবে, বল দুইটা কি সমান। তো আমরা একটু আগেই দেখলাম যে দুইটা বল কাজ করতেছিল, একটা পি একটা কিউ। এখন দুইটা বলই সমান, এটা পি হলে এটাও পি হবে। তো সেই ক্ষেত্রে কি হবে, আমরা ইতিমধ্যে জানছি লদ্ধি সমান root over P square plus Q square plus two P Q cos theta. তো আমরা এখানে দেখলাম পি ইকুয়াল কিউ, তাই না? পি ইকুয়াল কিউ, দুইটা বলই যেহেতু সমান, তাহলে আমি লিখতে পারি P square plus P square plus two P square cos theta root. তাহলে এটা সমান আমি আরও লিখতে পারি টু পি স্কোয়ার, একটা পি স্কোয়ার একটা P square, two P square plus two P square cos theta. তারপর আমি লিখতে পারি এখান থেকে টু পি যদি আমি কমন নিই, টু পি স্কোয়ার কমন নিলে আমার এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে কস থিটা। আমি আশা করি আপনারা কমন নেওয়া বিষয়টা বুঝেন। তো এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা ত্রিকোণমিতিতে ভালো অঙ্ক করছেন বা ত্রিকোণমিতি মাথায় ঢুকছে তারা জানেন যে এটা ত্রিকোণমিতির সূত্র থেকে আমি নিচ্ছি যে one plus cos theta equal আমরা লিখতে পারি two cos square theta, two cos square theta ভাগ টু, এটা আমরা লিখতে পারি কোনটা সমান one plus cos theta equal সমান। তাহলে আমরা লিখতে পারি টু পি স্কোয়ার, এটা আমরা লিখতে পারি চার P square cos square theta ভাগ টু, উপরে আছে রুট, আর রুট যদি চারের উপর দিই তাহলে থাকবে টু, স্কোয়ার রুট কাটা যাবে, শুধু থাকবে পি, এখানে শুধু কস থিটাটা থাকবে আর কি, মানে এই পুরোটাকেই আমি থিটা বলতেছি, থিটা ভাগ টু। তো ইজিলি আমরা প্রমাণ করতে পারলাম যে এখানে আর ইকুয়াল মানে লদ্ধি equal two P two P cos theta ভাগ টু। আশা করি সবাই এটা বুঝতে পারছেন। তো এখান থেকে যদি আমরা দিক বের করতে বলে আমাকে, তখন আমি কি করব? তখন দিক সমান আমরা সূত্র কি বের করছি, tan alpha equal Q sine theta divide by P plus Q cos theta. তো Q sine theta, P R Q আমরা একটু আগে কি ধরছি, পি আর কিউ কি একই, তাহলে উপরে থাকবে পি সাইন থেটা, নিচে থাকবে P plus P cos theta. যদি আমি কমন নিই তাহলে পি সাইন থিটা, নিচে থাকবে P one plus cos theta. একটু আগেই আমরা one plus cos theta equal কি লিখছি, two cos square theta by two, সেটা আমরা এখানে বসাবো। এই পি আর এই পি আমি কেটে দিব, তাহলে উপরে থাকবে কি সাইন থিটা, আর নিচে থাকবে এই সাইন থিটা আবার সুস্থ সূত্র আছে, একটু আগে আমি লিখে দিয়েছিলাম। সাইন থিটা ইকুয়াল আমরা লিখতে পারি টু সাইন থিটা ভাগ টু ইন্টু কস থিটা ভাগ টু। তাহলে আমি লিখি টু সাইন থিটা ভাগ টু ইন্টু কস থিটা ভাগ টু, নিচে থাকবে টু কস স্কোয়ার থিটা ভাগ টু। তো এখান থেকে কাটাকাটি করে আমরা পাবো সাইন থিটা ভাগ টু কস থিটা ভাগ টু টেন থিটা ভাগ টু। সাইন সাইন থিটা ভাগ cos theta equal tan theta আমরা জানি, ওখান থেকে আমরা লিখতে পারলাম টেন থিটা ভাগ টু। তাহলে টেন আলফা সমান আমরা কি পাইলাম, টেন আলফা সমান টেন থিটা ভাগ টু। অতএব উভয় পাশ থেকে টেন উঠে যাবে, থাকবে আলফা ইকুয়াল থিটা ভাগ টু, মানে প্রকৃত কোণটা হবে থিটা ভাগ টু। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, মাঝে মাঝে আসতে পারে, চাকরি পরীক্ষাও আসে মাঝে মাঝে, যে বলছে দুটি বলের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হলে লব্ধির মান ও দিক নির্ণয় করতে বলছে। মানে বিষয়টা আমি যদি চিত্রাঙ্কনের সাথে দেখাই, এটা একটা পয়েন্ট, এই পয়েন্ট থেকে দুইটা বল ক্রিয়া করবে জিরো ডিগ্রিতে, মানে পি বলটাও এইদিকে ক্রিয়া করবে, কিউ বলটাও কি করবে এইদিকে ক্রিয়া করবে। তাহলে এর লব্ধি বলটা কত হবে এটা আমাকে বের করতে হবে, এটা আমাকে বের করতে হবে। তো এক্ষেত্রে আমরা তো লব্ধি সূত্রটা সামন্তরিক সূত্র থেকে বের করছি যে R equal P square plus root over P square plus Q square plus two P Q cos theta. তো এখানে থিটা ইকুয়াল কত, জিরো ডিগ্রি বললেই দিছে দুটি বল জিরো ডিগ্রিতে কাজ করবে। তাহলে আমরা এখানে শুধু থিটার জায়গায় জিরো ডিগ্রি বসাই দিব, P square plus Q square plus two P Q cos zero degree. আর কস জিরো ডিগ্রির মান কত আমরা জানি ওয়ান। তো কস জিরো ডিগ্রির মান যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি P square plus Q square plus two P Q. এবার দেখেন এখান থেকে আমরা কি লিখতে পারি, এটা যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A square plus two A B plus B square লেখা যায় না? তাহলে এটা সমান আমরা কি জানি P plus Q all square, এটা সমান আমরা এই লাইন থেকে, মানে এই লাইন থেকে আমরা এই লাইন লিখতে পারি A plus B all square equal A square plus two A B plus B square. Okay, তো এইখান থেকে স্কোয়ার আর রুট যদি আমি কেটে দিই, শুধু আমি পি প্লাস কিউ পাবো। তাহলে এখান থেকে আর লব্ধি বলটা আমরা কি পাবো? P plus Q. যদি একই বিন্দু থেকে জিরো ডিগ্রিতে দুইটা বল একই দিকে কাজ করে তাহলে লব্ধি হবে ওই দুইটা বলের সমষ্টির সমান। এটা আমরা এখান থেকে পাইলাম। তো এটাই আমাদের হচ্ছে লব্ধির অ্যান্সার। যদি এখান থেকে আমাদের দিক বের করতে বলে টেন, মানে টেন আলফা, যদি আলফা বের করতে বলে, আমরা সূত্রটা একটু আগে দেখলাম, tan alpha equal Q sine theta P plus Q cos theta. তো এইখানে থিটার মান আমরা কি জানি? জিরো। তাহলে Q sine zero degree P plus Q cos zero degree. Sine zero degree মান ওয়ান জিরো, আর কস জিরো ডিগ্রি মান ওয়ান, এটা আমরা জানি। তো সাইন যদি জিরো ডিগ্রি মান জিরো হয় তাহলে উপরে থাকবে জিরো, নিচে থাকবে পি প্লাস, তো এটাকে এটা দ্বারা যদি আমি ভাগ করি তাহলে আমার থাকবে জিরো, তো দিক হবে আমার জিরো।